যার নাম হলো সাদ। কি নাম? সাদ। সাদের একটা ঘটনা আপনাদেরকে বলবো। কি গো, বলবো না বলবো না? মর্মান্তিক ঘটনা, দারুণ মর্মান্তিক ঘটনা। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। তিনি দেখতে কালো ছিল, অতি কালো, চোখগুলো কালো, মুখ গালা কালো, ও বাবা ঠোঁট গালা দেখতে ভালো না, কেউ তাকে পছন্দ করত না, কেউ তার সঙ্গে কথা বলতো না। একদিন আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একদিন ডাক দিয়ে বলে, সাদ গো, ও সাদ, তুমি কেমন আছো? সুবহানাল্লাহ বলুন। সাদ বলে, নবী গো, আমাকে মক্কার জমিনে কেউ কথা বলে না, আমাকে কেউ আঁকড়ায় না, আমার সঙ্গে কেউ কথা বলতে চায় না। ওগো নবীজি, আজকে আপনি আমাকে জিজ্ঞাসা করেছেন সাদ তুমি কেমন আছো? ওগো রাসূল, আপনার পায়ের তলে আমার জীবনটা কোরবানি হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। এই ঘটনা আপনাদেরকে শোনাবো। হযরত সাদের জীবনী বড় মর্মান্তিক জীবনী, বড় ঘটনা, নবীর মহাব্বতে কত দেখেলেন শোনাবো। তাই এই দেখেন দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর আর একটা ভাগ্যবান হবেন যিনি নবীর সুন্নতকে জিন্দা করবেন, তিনি দশ হাজার টাকার দাতা শিলপুকুরের মাটিতে। আর একজন ভাগ্যবান হাত উঁচু করে বলবে, বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল্লা, আমি আল্লাহর ঘরের জন্য দশ হাজার টাকা দিব। আর একজন দরদি এত হাত তুলে দিয়ে বলুন ইনশাল্লাহ। কে আছে বাপ? তিন নম্বরে একটা ভাগ্যবান দরদি আল্লাহর বান্দা দশটা হাজার টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতটা উঁচু করে দেবো ইনশাল্লাহ। একজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলে ইনশাল্লাহ। নাই বাপ? কি গো, শিল্পকরের মাটিতে এমন কোন নবীর প্রেমিক নাই, এমন কোন দিনের প্রেমিক নাই, এমন কোন আল্লাহর প্রেমিক নাই, এমন কোন আল্লাহর ঘরের প্রেমিক নাই, মসজিদের প্রেমিক নাই। বলে হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা শোধ করে দেব। একজন দরদি এত হাত তুলে দিয়ে বলুন আবার দশ হাজার টাকা দেওয়ার লোক শিল্পকরের মাটি তার একটা নাই, কি গো একটা নাই? কথা কন ইনশাল্লাহ। তিন নম্বরে নবীর চোখের পানিটুকুর মুছিয়ে দেবে কারা? নবীর সুন্নতকে জিন্দা করবে কারা? নবীকে মহাব্বত করবে কারা? নবীকে ভালোবাসেন কারা? নবীর সুন্নতের পাবন্দি করবেন কারা? দুই নম্বরে হাতটা তুলবেন তারা। ও মুসলমান, বিশ্বাসের বিশ্বাস নেই, চোখ দুটো যদি বন্ধ হয়ে যায়, গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত ফেলে দিয়ে চলে যেতে হবে বাবা। ও মুসলমান, এখান থেকে বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে বিছানাতে ঘুমিয়ে যাব, চোখটা যদি খুলে যায় এহকাল, আর চোখটা যদি বন্ধ হয়ে যায় পরকাল। বন্ধু, যেখানে চিরতর থাকি চলে যেতে হবে, সেই জায়গার কথা মনে ভেবে আল্লাহর কোরআন, আল্লাহর ঘর মসজিদের জন্য দশ হাজার টাকার দাতা। আবার এমন কোন মুসলমান নাই? তিন নম্বরে আর একজন দরদি দশ হাজার। আহা, অনেকের মা জনম দুঃখিনী, বাপ কবরে চলে গেছে। মায়ের জীবনে আমি আপনাদেরকে শোনা, মা কেউ মূল্য ধন, যাদের মা মারা গেছে, যাদের মা দুনিয়ার জমিনে বেঁচে না, তাদের মতো হতভাগা দুনিয়াতে কেউ না। মা বড় অমূল্য ধন, মা বড় মায়ার জিনিস, দয়ার জিনিস, মা বড় মহাব্বতের জিনিস। আপনি যদি অন্যায় করুন না কেন, আপনার মায়ের কাছে কত দূরে ক্ষমা চাবেন, আপনার মা আপনাকে সেকেন্ডের মধ্যে ক্ষমা করে দেবে। দেবে না গো? একটা ঘটনা মনে হয়ে গেল, ছেলে একটা, বাপ মায়ের একটাই কলিজার সন্তান। কি এমন সন্তান আছে না নাই? বাপের একটাই সন্তান এরকম আছে না নাই? জোরে বলুন, অনেকে নাই? কিন্তু বাপের একটা সন্তান যারা হয় তারা একটু গুয়ারি হয়, কি হয় না হয় না? জোরে বলুন না কেন? অধিকাংশ তাদের মা বাপের একটা সন্তান হয়, মা বাপকে ভাত কম দেয়, কথা বলে না, বউয়ের কথাই চলে, আর শ্বশুর শাশুড়ির কথাতে উঠবাস করে, করে না? জোরে বলুন। কুড়ি বছরের যুবক আহ, বিবাহ হয়ে গেল, এক দুই করতে করতে সমাজ হয়ে গেল, শাশুড়ি বইয়ে যুদ্ধ শুরু হয়ে যায়। শাশুড়ি বইয়ে যুদ্ধ হয় না হয় না? না আপনাদের দিকে নাই নাকি? এদিকে আছে? শাশুড়ি বইয়ে যুদ্ধ শুরু, কোন রকম প্যাঁচ কাটিয়ে বেটা আলাদা করে দিল, শাশুড়ি বই আলাদা হয়ে গেল।
এমন ভেড়ুয়া স্বামী স্বামীকে বলে শোনো, তোমার মাকে চাও না আমাকে চাও? ভেড়ুয়া ও মনে করছে ফসা চামড়া আর পাওয়া যাবে না, এ বউ ছাড়া যাবে না, মা চলে যায় যাক। কি গো, অনেকে বলে মা মারা গেলে মা পাওয়া যায়, বলে অনেকে বলে না, বলে বলে স্বামী মারা গেলে স্বামী পাওয়া যায়, বউ মারা গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা মারা গেলে মা পাওয়া যায় না, বাপ মারা গেলে বাপ মারা যায় না। ঠিক না? যে পাওয়া যাবে, এই পাওয়া যাবে। কিন্তু একজন উত্তর দিয়ে উল্টো করে বলছে কি শোনেন বুকারে, মা মরে গেলে মা পাওয়া যায়, বাপ মরে গেলে বাপ পাওয়া যায়, কিন্তু বউ মরে গেলে বউ পাওয়া যায় না। বলে কিরকম বউ পাওয়া যায় না মানে? পাগলা কথা। আমার মা যখন মারা গেল, ভালো করে শুনবেন, আমার মা যখন মারা গেল, আমার খালা আমার চাচি পাড়া প্রতিবেশী এসে বলে বাপ কাঁদিস না রে, কাঁদিস নে। বলে কেন? তোর মা মলে তো কি হবে, আমি যে তোর মা বেঁচে আছি। অনেকে বলে না, এই কথা বলে না কেন? বাপ যখন মারা যায়, চাচা এসে বলে কাঁদিস না, পাড়াপতি এসে বলে কাঁদিস না। বলে কেন? তোর বাপ মলে তো কি হবে, আমি যে তোর বাপ বেঁচে আছি। সান্ত্বনা দেয়, দেয় না গো? কিন্তু কেউ এসে বলল না শোন রে শোন, বউ মরে গেল তো কি হইল, আমি যে তোর বউ মজুদ আছি। বলে নাকি? এই কথা বলে না কেন? এই কথা কেউ বলে? আহ, তার মানে কি মা মারা গেলে মা পাওয়া যায়, বিবি স্বামী মারা গেলে বাপ মারা গেলে বাপ পাওয়া যায়, কিন্তু বিবি মারা গেলে বিবি পাওয়া যায় না। অবুধায়ও না আমাকে নাকি বুঝলেন কি? হ্যাঁ, আয় মুসলমান দরদে, মা বড় সম্পদ, আমি আপনাদেরকে ঘটনা শোনাই, কিন্তু মা বড় দরদের জিনিস। আজকে মা বাপ সম্পদ দিয়ে কবরে চলে গেছে, ওই মা বাপের জন্য সর্বপ্রথম আল্লাহর বান্দাকে আছো গো, আল্লাহর ঘরের জন্য বিফলে যাবে না, পানিতে পড়বে না, মাটিতে পড়বে না। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। তাই দশ হাজার টাকার দাতার একজন দরদি, ইনশাল্লাহ বলুন কি একটা নাই? আবার আপনাদের ভিতরে দশ হাজার টাকা দেওয়ার লোক ইনশাল্লাহ একটা পাওয়া যাবে না? এই শিল্প করুয়ালারা বলুন, আমি আপনাদের কাছে দশ হাজার টাকা চাবো না, কিন্তু একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করবো। আচ্ছা বলুন তো বাবা, হাতটা সবাই মিলে তুলে বলেন যে হুজুর দশ হাজার টাকা দেওয়ার দ্বারা ছিল তারা দিয়ে দিয়েছে, আর দেওয়ার মতন ক্যাপাসিটি কারো নাই। হাত তুলে সবাই বলেন।
যাতে মাতাল হলো, যাতে মাতাল হলো তাহলে ঠিক।
সবাই দিতে পারবে।
বলে হুজুর আপনার কথা শুনবো না, আমি টাকা দিয়ে টাকা ফোরাবো না, ওই টাকা দিয়ে বাড়িতে মার্বেল বসাবো, পায়খানা করবো, বাথরুম করবো। আর আল্লাহ বলছে একবার মরে দেখ, তোর বাথরুম করা আমি বের করব। মর একবার দেখবি খেলা। আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের পাঁচ দশ হাজার টাকা বড় কষ্ট হয়ে যায়, ও বাবজি ভাইয়েরা, মায়েরা, বোনেরা গো, আমি আপনাদের কাছে দশজন দরদিকে দেখতে চাই, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য দশজন দরদি একটু হাত উঁচু করে দিয়ে বলবো, হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল্লা, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি পাঁচ হাজার টাকা শোধ করে দেব। আজ গোটা পৃথিবীর পরিস্থিতি বড় খারাপ, আজকে মসজিদ গুলাকে দখল করার চিন্তা ভাবনা। আমি বলবো মুসলমান, জীবন দিয়ে দেব, রক্ত দিয়ে দেব, জানমাল উজাড় করে দেব, আল্লাহর ঘর মসজিদের ক্ষতি হতে দেব না। তাই মসজিদকে তৈরি করার জন্য এই মজলিসের ভিতরে দশজন দরদিকে দেখতে চাই বাবা, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে সর্বপ্রথম হাত উঁচু করে দিয়ে বলুন মাত্র পাঁচ হাজার। সুবহানাল্লাহ। কালাম ভাই পাঁচ হাজার টাকা।
কামাল মন্ডল।
কামাল মন্ডল আল্লাহ রফিয়া, ওই দেখেন একটা হাত তুললো নাকি, কি নাম? আবুল সাহা পাঁচ হাজার। আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ার বান্দা আবুল সাহা ছিল। এই ছেলে, একটু থামা যাবে না? আদায় চলছে, তুমি মজলিস ভেঙে চলে যাবা, একটু বসা। যুবক ছেলে কোথাকার, মুত লাগিলে খেলে মুতো। এ দেখেন কামাল মন্ডল পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিল। আল্লাহ রফিয়ার বান্দা। খুব জোর লেগেছে নাকি? যাও, জোর লাগিলে যাও, আটকে যাবে না। কেন রাসূলুল্লাহ বলেছেন, বিজ্ঞানিকরা বলে, ডাক্তাররা কি বলে? ডাক্তাররা বলে প্রস্রাব আটকে রাখলে কিডনির ক্ষতি হবে, অসুস্থ হবে। ডাক্তাররা বলে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমার নবী বলে গেছে, একজন মসজিদে নববীতে সাহাবাদের নিয়ে বসা, এক ইহুদি মসজিদে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে। আল্লাহ নবীর সাহাবাদের চোখ মোটা মোটা হয়ে গেছে। নবী গো আপনি হুকুম দিন, তার চোখটাকে গর্দানটা উড়িয়ে দিই। বিশ্ব নবী বলেন থামো, প্রসাবটা তার পুরো আনলোড হতে দাও, ক্লিয়ার হতে দাও। বলে কেন? প্রসাব আটকালে কিডনির ক্ষতি হবে ডাক্তার নবী, প্রসাব আটকালে আপনার ক্ষতি হয়ে যাবে সার্জেন নবী। আমার নবী এত ডাক্তার, এত সার্জেন, এত জাস্টিস, সুপ্রিম ইনসাফ আলা জজ। আমার নবী এত সুপ্রিম ইনসাফ আলা জজ, তিনি এত বড় জাস্টিস। ও মুসলমান, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যেটা বলে গেছে, আজকে বিজ্ঞানিকরা সেটা পূর্ণ করে দেখে। এই দেখেন কামাল মন্ডল পাঁচ হাজার। আর একটা কে বললো পাঁচ হাজার ওখানে?
আবুল শাহ।
আবুল শাহ।
আবুল শাহ। আল্লাহ নবী আবুল শাহ গো ছিল পাঁচ হাজার টাকা। দেখো দুই নম্বরে হইল। আরো দুবা করি আবুল শাহর কারণ, আল্লাহ দিও আবুল শাহকে সুখের জীবন। আল্লাহ আজ দেখেন দুই নম্বর হলো, তিন নম্বর কে?
হুজুর মিনারুল মন্ডল পাঁচ হাজার।
আরে তুমি কি একটু জোরে তাকবীর দেওয়া যাবে না? অক্টোবর মাসের আট তারিখে শুরু করেছি, কি বা আট তারিখে অক্টোবরে শুরু করেছি, একদিনও ফাঁকা পাইনি, রেস্ট একদিনও হয়নি, কোনোদিনে দুটো করেও জালসা হয়। ও মুসলমান, এখনো রোজার আগা দিন পর্যন্ত একদিনও না, ঈদের দিন থেকে আবার পঁয়তাল্লিশ দিন প্রতিদিন জালসা আছে রে বাবা, আবার প্রতিদিন পঁয়তাল্লিশ দিন রোজার পর থেকে। আমি আপনাদেরকে বলি, আল্লাহর নাম যত নেব আল্লাহ তত খুশি হবে। শুনেলেন, একবার নাই দুবার নাই, এক হাজার বার যদি আপনি খোদা বলেন, খোদা বলেন তো নাকি আল্লাহকে বলে না? এক হাজার বার যদি খোদা বলেন আর আমার আল্লাহকে একবার যদি আল্লাহ বলে ডাকেন, এক হাজার খোদা বললে জানে কি হয়, আমার আল্লাহকে একবার আল্লাহ বললে তার সত্তর গুণ বেশি নাকি। সবাই বলুন মুসলমান, কি নাম বলে পাঁচ হাজার?
মিনারুল
মিনারুল মন্ডল কথা কয়ে কানেতে ছিল পাঁচ হাজার টাকা নম্বর তিনেতে হইল। আরো দোয়া করি আমি, করি গো মিনতি, মিনারুলকে দিও তুমি দিও তার উন্নতি। ওই যে বাপজি পাঁচ হাজার বললে হাত তুলে,
হুজুর হুজুর মিনারুলের আব্বা জামাল মন্ডল পাঁচ হাজার।
সুবহানাল্লাহ। এ তো বলে বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া আর কুছ না হো তো থোড়া থোড়া নাকি? মিনারুলের আব্বা সেও নাকি পাঁচ হাজার। হ্যাঁ, জামাল মন্ডল, আল্লাহর পিয়ারা বান্দা জামাল মন্ডল ছিল, পাঁচ হাজার টাকা দেখো জামাল মন্ডল দিল।
জামাল
আরো দোয়া করি আমি ওরে গরব বানা, জামাল মন্ডলকে তুমি কখনো ভুলো না। এটা গজল শোনাই নাকি? এই গজল বলবো না? বলবো না?
হুজুর হুরমত, আমার ভাই হুরমত শেখ পাঁচ হাজার।
বলবো? আরে সুবহানাল্লাহ, আপনি দশ হাজার আর আপনার ভাই পাঁচ হাজার কেন? এই হুরমত মন্ডল, এই এখানে আসেন, এখানে মুসাফা করে, মুসাফা করে, মুসাফা করে, মুসাফা। ও আল্লাহ, ও হুরমত সাহেব মুসাফা করবেন না? আসেন আসেন আসেন।
বড় ভাই, ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো একদিকে বলছি, ওনার বড় ভাই আল্লাহ আকবার পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা দিয়ে ভাই দিয়ে ইনশাল্লাহ, তো হাজার দিন কন ইনশাল্লাহ, কন আল্লাহ দিবে, আমি দোয়া করবো ইনশাল্লাহ।
বড় ভাইটা ছোট ভাই।
বলেন ইনশাল্লাহ বলেন। তাই ও চেষ্টা করলে ও ইচ্ছা ওই করতে পারছেন না, আচ্ছা ঠিক আছে, তাহলে চেষ্টা করেন ইনশাল্লাহ। তাহলে কি করা হলো পাঁচ হাজার? ছিল পাঁচ হাজার টাকা দেখো চার নম্বরে হলো, আরো পাঁচ নম্বর হলো, আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে গো সুখের জীবন। ও মুসলমান ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই আপনার আমার মরণ কখন আসবে কেউ জানে? কথা বলে না কেন জানে? ও মুসলমান, কখন কার কোনটে মেমের তুই এসে যা, এই দানটা আপনার বিফলে যাবে না। কিয়ামতের দিনে আজকে সূর্য দুনিয়া থেকে কতটা দূরে আছে আপনারা কেউ জানেন? এই কথা বলেন না কেন? এই সূর্য দুনিয়া থেকে সূর্য কত দূর আছে আপনারা জানেন? কেউ জানেন? লক্ষ লক্ষ কোটি মাইল দূরে। আর একটা সূর্য পৃথিবীর সত্তর গুণের থেকে বড়। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীর সত্তর গুণ বড় হলো একটা সূর্য। কত? সত্তর গুণ। আর একটা সূর্যের থেকে একটা নক্ষত্র, একটা সূর্যের থেকে একটা নক্ষত্র হাজার হাজার কোটি কোটি গুণ বড়। দেখতে শতটুকু লাগে, নক্ষত্র এতটুকু লাগে, তারা গুলো এতটুকু লাগে না গো? এই কথা বলে এতটুকু লাগে না, এতটুকু লাগে, কিন্তু সেই তারা সূর্যের থেকে লক্ষ লক্ষ কোটি গুণ বড়। একটা তারা একটা যদি পড়ে দুনিয়ার জমিনে পড়ে যায়, গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
ও মুসলমান, ঠিক রাখো ঈমান, ইসলামের বাতি যেন ডুবায় না। আজকে মনে হয় শিল্পকরের মানুষ, আপনারা বুকে হাত দিয়ে বলুন তো, আজ থেকে কুড়ি বছর আগের ঘটনা, আজ থেকে কুড়ি বছর আগের ঘটনা, শিল্পকরের মানুষের বাড়িতে খাবার এক বেলা হয়েছে তো আর এক বেলা জুটেনি, একান কাপড় ছিল তো দ্বিতীয় কাপড় জুটেনি। ও মুসলমান, এক কাপড় শুকিয়ে পড়ে কুটুম বাড়ি গিয়েছে, আত্মীয়র বাড়ি গিয়েছে, আজ থেকে কুড়ি বছর আগে। এখন তো শিল্পকরের মানুষ আল্লাহওয়ালা পয়সাওয়ালা হয়েছে, গাড়িওয়ালা বাড়িওয়ালা হয়ে গেছে। অতীতের কথা কেন মনে পড়ে না? আজকে আল্লাহর দিনের জন্য কেন হাতটা ওঠে না? ও যুবক রে, ও মুসলমান দরদি ভাই, কাল কিয়ামতের দিন ওই সূর্য মাথার উপর নেমে আসবে। কোরআন বলেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন বিবি চিনবে না, ছেলে চিনবে না, মেয়ে চিনবে না, কেউ আপনাকে চিনতে পারবে না। সেই দিন এই দান পানিতে পড়বে না। তাই ছয় নম্বর, আর একজন আল্লাহর বান্দা, ওই দেখেন পাঁচ হাজার, কি নাম? নজর আলী। আর ওই দেখেন একটা, কি নাম? ইসলাম শেখ। নজর আলী ইসলাম দুজন কোথায় বসেছিল? পাঁচ হাজার করে দুজন দেখো নাম উঠিল। আর দোয়া করি আমি দুজনের কারণ, আল্লাহ দিও তাদের তুমি সুখের জীবন। ওগো বাড়ি তোমা কোটি বান্দার জন্যেতে শান্তি সুখ দিও তুমি দুদু জাহানেতে। ওই যে সাদা জামা উঠলো, এই সাদা গেঞ্জি ওয়ালা পাঁচ হাজার লিসো, আসো, উঠলি পাঁচ হাজার লাগবে।
নজর আলী পাঁচ দোয়া করে।
করলাম যে দুজন হাত একসাথে আবার করবো। ইসলাম আলী নজর আলী দুটো করলাম তো, নজর আলী চোখে দেখতে পায় না, নাম রেখেছে নজর আলী। অনেকে বলে না গায়ের গন্ধে ভূত পালাই, নাম রেখেছে আতর আলী। জীবনে রমজান মাসে রোজা করে না, নাম রেখেছে রমজান। আছে না গো? এই কথা বলেন না কেন? আমাদের দেশের একটা লোক আছে নামাজ রোজা কিছু করে না, ও মুসলমান গাজাই মারে টান, কিন্তু নাম রেখেছে নমাজি। কি বুঝলে? নাম রেখেছে নমাজি। পাঁচ হাজার, মাশাআল্লাহ। আপনি আপনিও পাঁচ।
কালাম মন্ডল, কামাল মন্ডল,
কামাল, এনার নাম কি?
কালাম কালাম কামাল মন্ডল ভাই।
কালাম মন্ডল। আরেকটা ওনার নাম কি?
ছয় আসাদুদ্দিন শাহ।
আসিরউদ্দিন সাহেব, আসিরউদ্দিন সাহেব তো মরে গেছে, আর এক আসিরউদ্দিন, এই আসিরউদ্দিন সাহেব মারা যায়নি? কথা বলো না কেন ছয় ঘরে? হ্যাঁ, এ দেখেন আল্লাহর বান্দা দুইজন, কালাম আর আসিরউদ্দিন, কালাম আসিরউদ্দিন দুজনে কেনেতে ছিল, পাঁচ পাঁচ করে দুজন দেখো গোদা নিল। আর শুনেন, বক্তব্য যদি আপনারা শুনবো মনে করেন আদায় ঝটঝট করে দিয়ে দেন, তারপরে বক্তব্য শোনাবো। কি বলছেন আপনারা বলুন? শুনবেন না? শুনবেন না? হ্যাঁ, যদি বক্তব্য শুনবো মনে করেন তাহলে ঝটঝট করে দিয়ে দিতে হবে। আর যদি বলে না হুজুর এইভাবেই চলুক, তাহলে এইভাবেই চলুক। যেমন আপনার চাল পানি তেমনি আমি কাজ জানি, জানি না জানি না, জোরে বলুন। হ্যাঁ, কথা বললে কেন? কামালউদ্দিন আসিরউদ্দিন দুজনে গো ছিল, দুইজনে মিলে পাঁচ পাঁচ। এগো এখানে মা বোনেরা বসেনি? কোন দিকে? এদিকে? তো বা তবে এই দেশের মা বোনেরা মনে হচ্ছে জান্নাত থেকে পা দিয়ে হেসে তেমন হচ্ছে নাকি? একটাও কথা বলছে না যে। অন্য অন্য জায়গাতে জালসা করতে গেলে মা বোনেরা পাগল করে ফেলে চিল্লিয়ে। কি বলছেন আপনারা বলুন? একটা রাজা মন্ত্রীদেরকে বলছে, এই আমাকে টাটকা মিথ্যে কথা যা শোনাবি, যা চাবি তাই পাবি। এক একজন এক একজন এসে কথা বলছে। তো একজন এসে বলছে, হুজুর ঝাপা না, এক জায়গায় দেখলাম দশটা মেয়ে বসে আছে, মুখে কুলুপ দিয়ে চুপচাপ বসে আছে। তো রাজা বলছে, এটা পাকা মিথ্যে কথা, মেয়ে ছেলে বসে থাকবে কথা বলবে না, তাই হ কি ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, এখন মেয়েদের সামনে উল্টা পাল্টা বলা যাবে না। আচ্ছা বলুন তো, দেশের দেশের রাষ্ট্রপতি ছেলে না মেয়ে? কথা বলেন না কেন? দেশের রাষ্ট্রপতি মেয়ে। সব থেকে বড় কথা বলুন, দেশের মুখ্যমন্ত্রী ছেলে না মেয়ে? এখন মেয়েদের দাম বড় গো। সেদিন তো কদিন আগে ছিল মেয়েদের পাঁচশো টাকা, এপ্রিল থেকে হয়ে গেল হাজার টাকা, নাকি বলে? এখন স্বামীকে বলবো তুই বাড়ি আগলা, আমি দু মাসের টাকা তুলে বাজার করে আনি। বলবে না? বলবে না কথা কয়? কথা বলছেন না কেন? নারী জাতি কমলতি কিবা মন্তর জানে, নারী জাতি কোমলতি কিবা অন্তর জানে, আর প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে, ঠিক না? শহরে বাজারে দেখো মেয়েদের ঢল, শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল, ঠিক কিনা বলুন? নারীরা নিজেকে আশিক বানাই, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদায়। মাগো মা।